আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মাদ্রাসায় আমরা মিষ্টি কুমড়ের চাষ করেছিলাম। অর্থাৎ কিছু মিষ্টি কুমড়া চারা বাজার থেকে এনে খুব সুন্দরভাবে ব্যবস্থা করে আমরা লাগিয়েছিলাম। তো ওগুলো সম্পর্কে সর্বপ্রথম আমাদের এখনও বড় হয় নাই, সর্বশেষ যে চারাটা লাগিয়েছি সেটা সম্পর্কে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা মূলত সম্পূর্ণ বালু, এখানে মাটির কোনো অবস্থান নেই। তো এখানে বালুর ভিতরে গর্ত করে সেখানে মাটি, গোবরের ফাঁস, পাশাপাশি সাদা ইউরিয়া সার, লাল সার এবং কালো সার মিশ্রিত করে ওগুলো দেওয়া হয়েছে। এরপরে আমরা কিছুদিন রেখে দেওয়ার পরে এখানে চারাগুলো লাগিয়ে দিয়েছি। তো এই চারাটা লাগানো হয়েছে মাত্র কয়েকদিন, তাও হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এখানে তিন ধাপে চারা লাগানো হয়েছে, সর্বশেষ এই চারাটা, এরপর এটা, আর ওই পাশে বড়গুলো দেখতেছেন, এগুলো সব একসাথে লাগানো হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, মিষ্টি কুমড়ের গাছগুলো খুব সুন্দর হচ্ছে। আর সর্বোপরি এই গাছগুলো এত সুন্দর হচ্ছে যে যে কেউ দেখলেই পছন্দ করে। আমাদের প্রথম আমরা যে গাছগুলো লাগিয়েছিলাম আলহামদুলিল্লাহ, সেখানে আমাদের মিষ্টি কুমড়ের ফলন আসতেছে, সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা যদি আপনাদের বাসায় বা বাড়ির উঠানে আঙিনায়ও বর্তমানে সবজি এরকম চাষ করতে চান, সহজেই পারবেন। তো মিষ্টি কুমড়া চাষের আপডেটটা আপনাদেরকে আমি আবার শুনিয়ে দিচ্ছি কিভাবে আপনারা লাগাবেন। এরপরে আমাদের ফলন এবং বড় গাছগুলো কত সুন্দর হয়েছে এগুলো আপনাদেরকে দেখাবো। তো লাগানোর ক্ষেত্রে সর্বপ্রথম আপনারা এই যে আমাদের এভাবে মাটিতে গর্ত করে নেবেন, মাটি হোক বা বালু হোক। এরপর সেখানে মাটি, যদি বালু থাকে গর্ত করে ভেতরে মাটি দিবেন, আর মাটি থাকলে গর্ত করে একটু ওই ভিতরের নরম মাটিগুলো, ভেজা মাটিগুলো একেবারে গুঁড়ো করে দিবেন। এরপরে সেখানে গোবরের ফাঁস যেটা আছে ওটা পরিমাণ মতো মাটির সাথে মিশিয়ে দিবেন। তো আমাদের গ্রাম অঞ্চলের বেশিরভাগ গাছ বা আটি লাগানোর পরে ওরা নষ্ট করে ফেলায় কেঁচো, যেটাকে কেঁচো বলে আমাদের গ্রাম অঞ্চলে। তাই কেঁচো থেকে প্রতিরোধের জন্য আমাদের লাল একটা সার পাওয়া যায় বাজারে, ওই সারটা খুব উপযোগী। এবং মাটিকে উর্বরের জন্য ইউরিয়া সার এবং কালো সার। তো এখানে আমরা যা দিয়েছি সেটা হলো তিনটাই সমন্বয় করে সমপরিমাণ সবগুলো দিয়ে দিয়েছি মোটামুটি পরিমাণ মতো। তো সারটা দেওয়ার পরে 4 দিন অথবা 5 দিন বা এক সপ্তাহ সর্বোচ্চ এভাবে রেখে দেওয়া হয়। রেখে দেওয়ার পরে আমরা আবার ওই মাটিটাকে সুন্দর করে মিশ্রিত করে এরপরে সেখানে চারাগুলো লাগিয়েছি। অনেক জায়গায় কুমড়োর আটি লাগিয়েছি, মাশাআল্লাহ সেগুলো খুব সুন্দর হয়েছে। এগুলো যদিও চারা গাছ, আমাদের সামনের একটা জায়গা আছে মাদ্রাসার, ওখানে আমরা কুমড়োর আটি লাগিয়েছি, সেগুলো অনেক সুন্দর হয়েছে, সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো আপনারা এইভাবে এই পদ্ধতিতে চাষ করলে ইনশাল্লাহ আমি আশা করছি আমাদের মতোই আল্লাহ খুব সুন্দর আপনাদেরকে গাছ দেবে, ফলন দেবেন। আমাদের গাছগুলো যেহেতু নতুন, মাত্র ফলন শুরু হয়েছে, তো আপনার বড় গাছগুলো এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এই বড় গাছের পাশাপাশি এই যে গাছগুলো দেখতেছেন, এটাও আমাদের আটি থেকে হয়েছে। এই গাছগুলো নতুন, দুই একটা এই যে মাত্র হচ্ছেই। আর এগুলো হচ্ছে এই দুইটা ঝাড় বড়, এটা আমাদের চারা কেনা, বাজার থেকে কেনা চারা লাগানো। তো এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমাদের গাছে কুমড়ের করা হচ্ছে, অনেকগুলো বড় হয়ে গেছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তো সেগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন এই জায়গাটা, এই যে কুমড়ের ফলন আসতেছে খুব সুন্দর। এই যে দেখেন একটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর, মোটামুটি বড় হচ্ছে। এভাবে আমাদের অনেকগুলো আগাই খুব সুন্দর কুমড়ার, মিষ্টি কুমড়ার ফলন আসতেছে। এই যে দেখেন এই একটা হয়েছে। এই প্রত্যেকটা আগায় আলহামদুলিল্লাহ এখন করা আসতেছে কুমড়ের। তো এগুলো আলহামদুলিল্লাহ বড় হলে অনেক ফায়দা হবে। এই যে দেখেন, এই দেখেন দেখতে খুব সুন্দর। তো এগুলো দেখলেই আসলে অন্তরে একটা প্রশান্ত হয়ে যায়, যেহেতু নিজেদের মেহনতের ফসল সামনে দেখতেছি আমরা। এই যে দেখেন একটা হচ্ছে, এরপরে আগায় প্রত্যেকটা আগাই আলহামদুলিল্লাহ মোটামুটি কুমড়ের করা আসতেছে। তো দর্শক, আপনাদেরকে আপডেটটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকেও উৎসাহিত করা, যাতে করে আপনারাও এরকম মিষ্টি কুমড়া, চাল কুমড়া, সিম, কদু বিভিন্ন প্রজাতির সবজি চাষ করতে পারেন। তাই সেটা অল্প জায়গা হোক আপনাদের বাসাবাড়ির সামনে, বা আমাদের দেখা যায় গ্রাম অঞ্চলের অনেক বাড়ির আশেপাশে আঙিনায় অনেক জায়গা অযথা পড়ে থাকে। তো সেখানে যদি এভাবে আপনারা সবজি চাষ করতে পারি বা আপনারা করেন, তাহলে দেখা যায় আমাদের আর্থিকভাবে অনেকটা খরচ বেঁচে যাবে। তো দর্শক, এই উদ্দেশ্যে আপনাদেরকে উৎসাহিত করার উদ্দেশ্যে আমরা ভিডিওটা আপনাদের জন্য আপডেট করলাম, আপলোড করলাম। তো আপনারা আশা করছি উৎসাহিত হয়ে এর মাধ্যমে কুমড়া বা সবজি চাষের প্রতি আপনারা আগ্রহী হবেন। তো দর্শক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।